দীপা দিদি, দীপা দিদি, ও দীপা দিদি, কেলেঙ্কারি হয়ে গেছে গো।
দিদি,
কি হয়েছে?
দিদি তুমি যে বিয়ের জন্য সবকিছু তৈরি করে দিয়ে এলে সব তো ভেস্তে গেল গো দিদি। এখন তো বিয়ে হবে কিনা সেটাই সন্দেহ।
কি বলছো কি? সবটাই তো ঠিক ছিল ওখানে।
আরে হঠাৎই হলো দিদি, মেয়ে কালো বলে বললো বিয়ে করতে গেলে 50,000 টাকা দিতে হবে।
কি?
হ্যাঁ দিদি, তাই তো বলছে। ওরা নাকি সম্বন্ধ দেখার সময় বুঝতে পারেনি, এখন দিনের আলোয় ওরা বুঝতে পেরেছে মেয়ে নাকি বেশি কালো, তাই ওদের বেশি টাকা চাই। দিদি আমরা বাড়ি বাড়ি ঘুরে কিছু টাকা জোগাড় করছি। কাকু তো খুব কান্নাকাটি করছে মেয়ের কি হবে ভেবে। ওরা তো বলছে যদি টাকা না পায় তাহলে ওরা বরকে তুলে নিয়ে যাবে।
তুলে নিয়ে চলে যাবে মানে? মেয়ের গায়ের রং কালো বলে টাকা দিতে হবে? আর কেনই বা দেবে? পণ দেওয়া নেওয়া সবটাই সামাজিক অপরাধ।
ও দিদি, এবার কি হবে?
চলো আমি যাচ্ছি তোমাদের সাথে, দেখি ওনাদের সাথে কথা বলে বোঝাতে পারি কিনা। চলো।
দাঁড়াও, ওষুধগুলো কন্টিনিউ করবেন। আমি যাব।
জামাইবাবু আপনি?
মেয়ে কালো বলে প্রবলেম, বিয়েটা কি ইয়ার্কি মারার জিনিস? ছ্যাবলামা হচ্ছে এখন। এর আগে দেখেনি যখন সম্বন্ধ দেখতে গিয়েছিল, এখন টাকা চাইছে। এদের সাথে এত কথা বাড়িয়ে লাভ নেই, এগুলো ক্রিমিনালের কাজ, এগুলো ক্রিমিনাল অফেন্স। এদের কিভাবে শায়েস্তা করতে হয় আমি জানি। নিয়ে চলো আমায়।
আপনি যাবেন জামাইবাবু? মানে ওরা তো খুব সাধারণ মানুষ, খুব গরিব।
হ্যাঁ তো,
হ্যাঁ হ্যাঁ, আমরা দীপা দিদির বাড়িতে আছি, আমরা দীপা দিদিকে নিয়ে এখনই আসছি।
হ্যাঁ বলো বলো, সঙ্গে জামাইবাবু আসছে, বলো।
হ্যাঁ জামাইবাবু আসছে, আমরা দুজনকে নিয়ে আসছি, তোমরা দাঁড়াও ওখানে।
চলো এবার। কি হলো, তোমরা যাবে বলে দাঁড়িয়ে আছো কেন? চলো, প্রবলেম কোথায়?
আপনি সত্যি সত্যি যাবেন?
সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলো, দাঁড়িয়ে থেকো না। সব টাকা দেওয়ার আমার কথা শুনে মাথা গরম হয়ে গেছে। আমার খুব ভালো করে জানা আছে এদের কিভাবে শায়েস্তা করতে হয়। তাড়াতাড়ি চলো।
জামাইবাবু, জামাইবাবু, জামাইবাবু।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হিংসুকুটি, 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 কোথায় গেল হিংসুকুটি? আবার হারিয়ে গেল না তো?
কাকু, ও কাকু, তুমি হিংসুকুটিকে দেখেছো?
কি হয়েছে? হিংসুকুটি? ও, তুমি সোনার কথা বলছো? ও তো বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে? কোথায় গেল? একা একা বেরিয়েছে নাকি?
না না, একা যায়নি, একজন ম্যাডাম এসেছিলেন। তোমার বন্ধু বললো সে নাকি তাকে চেনে, ওকে নাকি ওর বাবার সাথে দেখা করতে নিয়ে যাবে।
আন্টিটা কিরকম দেখতে? ফর্সা করে, চুলগুলো কোকড়ানো কোকড়ানো, খোলা?
হ্যাঁ হ্যাঁ।
পচা আন্টি। ঠিক আছে, আমি আসছি।
সোনা বেবি, তুমি যে ওখানে যাচ্ছ কেউ জানে না কিন্তু, তোমার বাবাও জানে না, মাও জানে না। কেমন সারপ্রাইজ দেবে তুমি ওদের?
আচ্ছা আন্টি, বাবা মা আমাদের সঙ্গে একসঙ্গে থাকেনি কেন? বাবা কেন বলেনি মায়ের কাছে যাচ্ছে?
হয়তো বলতে চাইনি।
আমি তাহলে ওদেরকে নিয়ে বাড়ি যাব, আমরা সবাই একসঙ্গে থাকবো।
অফকোর্স নিশ্চয়ই থাকবে, কিন্তু ওরা যদি আসতে না চায় তখন কি করবে তুমি?
যদি আমাকে না বলে ওরা থাকে আর আমাদের কাছে না আসে, কোনোদিন আমি ওদের সাথে কথা বলবো না।
একেই বলে ফুল প্রুফ প্ল্যান।
এসো এসো, নিয়ে এসো, সকলে চলে এসো। গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নাও। জয়, আয়।
গরমে ঠান্ডা ঠান্ডা শরবত ফাটিয়ে হয়েছে তো, তুখোর মনটা ভরে গেল উর্মি।
সত্যি খুব ভালো হয়েছে কাকিয়া।
শোনো উর্মি, এই সময় যা যা খেতে ইচ্ছে করে মুখ ফুটে বলবে, একদম চেপে রাখবে না, কেমন?
বলবি কিন্তু। মাকে দিয়ে আসি। মা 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 মা, কাকিয়া বানিয়েছে।
হুম, হ্যাঁ আমি খাচ্ছি, একটু পরে খাচ্ছি।
দিদি ভাই,
হ্যাঁ,
কি হলো, কিছু ভাবছো তুমি? Any problem?
তুই সব ঠিকঠাক আছে?
সোনাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে রে, মানে ও যেভাবে মন মরা হয়ে আছে না, ভালো লাগছে না দেখতে। তাই ওকে নিয়ে ভাবছিলাম কি করবোটা, পরে খাবো। হ্যাঁ, সোনার আর রূপার স্কুলের প্রিন্সিপাল ফোন করছে পার্সোনাল নাম্বার থেকে।
ধরো কি হলো আবার কিছু?
হ্যাঁ এক্স্যাক্টলি, এখন কি হলো আবার দেখি। হ্যালো রূপা দিদি ভাই,
দিদি ভাই, দিদি ভাই,
কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
হিংসুকুটি ডাক্তার বাবুর সঙ্গে দেখা করবে বলে বেরিয়ে গেছে।
কি কি বলে তুমি? বেরিয়ে গেছে মানে?
হ্যাঁ দিদি ভাই, রূপার খুব ভয় করছে।
তুমি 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 ভয় পেও না, হ্যাঁ, তুমি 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 ওখানে থাকো, তুমি স্কুলে থাকো, ওখানে টিচাররা আছে না, স্টাফসরা আছে, ওদের সাথে থাকো, আমরা পৌঁছচ্ছি। কে নিয়ে গেছে কিছু কি বলেছে?
দেখি, দাও তো ফোনটা দাও। হ্যালো ম্যাম, আপনারা একটু তাড়াতাড়ি স্কুলে চলে আসুন প্লিজ।
আমি বুঝতে পারছি না এটা কি করে পসিবল, একটা বাচ্চা কি করে আপনাদের স্কুল প্রিমাইসেস থেকে বেরিয়ে যেতে পারে? আপনারা জানেন না সিকিউরিটি ছিল না ওখানে?
ঠিক বুঝতে পারছি না কোথা থেকে কি হয়ে গেল। আসলে সিকিউরিটি বলছে যে ও নাকি কোনো এক মহিলার সঙ্গে চলে গেছে।
মহিলা? কে কে আমাদের মধ্যে তো কেউ। This is so irresponsible. আপনারা জানেন না কোন মহিলা নিয়ে গেল? একটা গার্জেনকে কল করতে পারতেন, একবার জানাতে পারতেন আমাদেরকে। এটা কি করে? It's not acceptable, this is not acceptable. একজন অচেনা মহিলার হাতে আপনারা ছেড়ে দিলেন একটা বাচ্চা মেয়েকে।
না না, সোনা আসলে সিকিউরিটিকে বলেছে যে ও ওই মহিলাকে চেনে। সরি ম্যাম, আমাদের আরও একটুখানি কেয়ারফুল হওয়া উচিত ছিল।
এখন বলে কি লাভ? হ্যাঁ, উচিত তো ছিল সাবধান হওয়া। আমরা পৌঁছচ্ছি।
হ্যাঁ।
How irresponsible.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোনার কি হয়েছে?
আমি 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 বুঝতে পারছি না, সোনাকে নাকি কোনো মহিলা নিয়ে গেছে।
নিয়ে গেছে মানে?
আরে সিকিউরিটি বলেছে, কনফার্ম করেছে নাকি সোনা তাকে চেনে, তাই জন্যই ওকে ওর হাতে ছেড়ে দিয়েছে। আমি দেখলি তো কি বললাম, এক্স্যাক্টলি কি করে নিয়ে যেতে পারে আমি তো বুঝতে পারছি না।
কিন্তু ওখান থেকে ওকে কি করে কেউ নিয়ে যেতে পারে?
স্কুল ছোট তুই জানাচ্ছি, বাড়িটা দেখিস।
আমাকে জানিও জানিও জানিও।
হ্যাঁ
তুমি যাও, আমাকে
চলো আমি যাচ্ছি তোমার সাথে, চলো চলো।
সোনা তো অন্য কারোর সাথে যাবে না। মা কোনো এক মহিলার কথা বলছিলেন। আচ্ছা, সে মিশকা নয় তো?
আর কাঁদে না, আর কোনো ভয় নেই তোমার। এই তো আমরা এসে গেছি। এই দেখো, এই দিদিভাই তোমার সামনে দাঁড়িয়ে আছে, কাকাই ওইদিকে দাঁড়িয়ে আছে, দেখো।
হিংসুকুটি ওভাবে চলে গেল, হিংসুকুটির যদি কিছু হয়ে যায়।
না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, চোখে জল মোছো। হিংসুকুটির কিচ্ছু হবে না। তুমি না নীলকমল? হুম, লাল কমলের যদি কোনো বিপদ হয়, নীলকমল তাকে নিশ্চয়ই বাঁচাবে। কি বাঁচাবে না?
যেমন এই খোকসদের হাত থেকে বাঁচিয়েছিলাম,
ঠিক, একদম ঠিক সেভাবেই।
তাহলে নীলকমল রাক্ষসী রানীকেও পানিশ করবে, তাই না?
ইয়েস, একদম পানিশ করবে। কিন্তু মা, সোনাকে কোথায় খুঁজে পাবো কোথায়?
আমি জানি রাক্ষসী রানী সোনাকে নিয়ে কোথায় যেতে পারে। তাহলে তুমি রাক্ষসী রানীকে শাস্তি দিতে চাও? চাও? চলো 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 চলো, আগে খুঁজে বার করবো আগে।
ইয়েস, চলো আমরা রাক্ষসী রানীকে শাস্তি দেবো, লাল কমলকে খুঁজে বার করবো।
চলো চলো, ওঠো ওঠো ওঠো, কান্না না, কান্না না, চলো।
চলো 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 চলো, এসো এসো।
কি হলো বেয়াই মশাই, বাকি টাকা কোথায়?
50,000-এর পুরোটা না পেলে আমি আমার ভাইকে কিন্তু এক্ষুনি তুলে নিয়ে যাবো বলে দিলাম।
হ্যাঁ, আমাদের এত বড় সর্বনাশ করবেন না আপনারা। আমার মেয়ের মুখের দিকে দেখুন।
আগে তো বুঝতে পারিনি। আচ্ছা, আপনার মেয়ের গায়ের রং এত কালো।
বলছি এইরকম একটা মেয়েকে বেমালুম গছিয়ে দিচ্ছিলেন আমাদের ঘরে। হ্যাঁ, তো আমাদের এই লোকসানটা তো এখন কোনো না কোনোভাবে পুষিয়ে দিতে হবে নাকি?
লোকসান? কিসের লোকসান?
শুনুন বেয়াই মশাই, আপনার মেয়ের গায়ের রং যে এত চাপা, কই সেটা তো আগে বলেননি। আর এরকম একটা কালো মেয়েকে যদি বিয়ে করিয়ে আমাদের ওখানে নিয়ে যাই, প্রতিবেশীদের কাছে আমি মুখ দেখাবো কি করে? সেটা লোকসান না?
আপনারা তো মেয়ে দেখে গেছিলেন।
হ্যাঁ, তখন এত কালো মনে হয়নি, এখন হচ্ছে।
আর বাবা ছাড়ো না। আর দাদা তোকেও তো বলছি, এসব কি বলছিস? একবার ওর মুখের দিকে তাকিয়ে দেখ।
এই এই তোমাকে সব ভাবতে হবে না, হ্যাঁ তুমি এখন চলো।
আরে আরে দাঁড়া, একবার তাকিয়ে দেখ, পারুল খুব ভালো মেয়ে।
তুই কি করে জানলি? হ্যাঁ, তুই কি করে জানলি?
ওর মুখ দেখলে বোঝা যায়।
হ্যাঁ বাবা, তোমার ছেলের কথা শোনো, মুখ দেখলে বোঝা যায় আদিক্ষেতা।
এই শোন, তুই যদি আমার সঙ্গে এক্ষুনি না যাস, তোকে আমি ত্যায্য পুত্র করে ছাড়বো, এই বলে দিয়ে গেলাম। আর একটা কথা না, আর এই কালো মেয়েটা তোর বাবা দাদার থেকে বড় হলো।
বিয়ে বাড়িতে এত হইহট্টগোল করছেন কেন?
ইনি আবার কে?
এই ইনি কে আমাদের মাঝে হঠাৎ করে চলে এলেন?
কাকিমা, আপনি ব্যাপারটা খোলসা করে বলুন তো আমাকে, এনারা এরকম সিনক্রেট কেন করছে? আপনি বলুন, আমি শুনছি, বলুন।
এই যে কে? হ্যাঁ কে আপনি? কে কে এই আমাদের এই আত্মীয়র মাঝে হঠাৎ করে চলে এলেন কেন? হ্যাঁ,
কন্যা পক্ষ। আমি আত্মীয় হই, মেয়ের জামাইবাবু। তোমাদের সাহস তো কম না, মণ্ডপ থেকে পাত্রকে তুলে নিয়ে যাচ্ছে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।